বিহারের পর বাংলায় এসআইআর প্রক্রিয়া শুরুর তোড়জোড়। কমিশন সূত্রে খবর, দুই চব্বিশ পরগনায় এখন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের সবথেকে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এসআইআর এর প্রস্তুতির সঙ্গে ম্যাপিং রীতিমতো রাতের ঘুম কেড়ে নিয়েছে কমিশনের কর্তাদের। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকার ম্যাপিং করতে হবে। আর এই জায়গাতেই রীতিমতো নাভিশ্বাস উঠে গিয়েছে কমিশনের। সোমবারই সব জেলার সঙ্গে কমিশনের কর্তারা ভিডিও কনফারেন্সের মাধ্যমে আগামী পনেরোই অক্টোবরের মধ্যে ম্যাপিংয়ের কাজ শেষ করার বার্তা দিয়েছেন। কিন্তু সেই ম্যাপিং করতে গিয়ে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার মাত্র পঞ্চাশ থেকে পঞ্চান্ন শতাংশ নাম মিলছে দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকার। কিভাবে এত ভোটার হলো এই দুই জেলায়, তা নিয়ে রীতিমতো সংশয়ে খোদ নির্বাচন কমিশনের কর্তারা। তাই একবার নয়, বারবার সবকিছু খুঁটিনাটি পর্যবেক্ষণ করেই তারপর ম্যাপিংয়ের কাজ করার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন, বিশেষ করে এই দুই জেলার জন্য। এই পরিস্থিতিতে পনেরোই অক্টোবরের মধ্যে আদৌ গোটা রাজ্যের ম্যাপিংয়ের কাজ শেষ হয় কিনা, সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.